প্রথমে আল্লাহের নামে আমি লেখা করলাম, দ্বিতীয় বন্দনা করলাম রাসূলের। পূবেতে বন্দনা করলাম পূবের ভানু, একদিকে উদয় করে ভানু, চৌদিকে উত্তরে বন্দনা করলাম হিমালয়, যেখানে থাপাইছিল আলী আলমের হাত উঠায়ে মারে গো পাথর বুক পাতিয়া, বুকেতে পড়ি এক পাথর খন্ড খন্ড হয় গো এসো মা সরস্বতী, আমি আর কারে ডাকিব গো এসো মা সরস্বতী। দক্ষিণে বন্দনা করলাম কালী দরজা, দেশান্তরে পাইত গো চান্দু সওদাগর। তেরো কোনা বন্দনা করে মন করলাম, নিজের একাই বান্ধা লইলাম আশি হাজার। আশি হাজার পীর বান্ধিলাম আমি নয় লাখ পেগাম্বর। কালী কালীর চরণ বান্ধব দিয়া ঘুম।
উস্তাদ আমার ইসলামউদ্দিন জানাইলাম আদরে, হাজার হাজার সালাম রইল উস্তাদের চরণে। বন্দনা গাইলে লোকজন বন্দনার নাই সীমা, এক বন্দনা তেরে আমি কিসাই গাইব। শুধু দর্শক মন্ডলী, আমরা এখন শুরু করছি পালাগান কমলা রানীর সাগর দিঘি। শুনুন তাহলে কমলা রানীর সাগর দিঘি। সুষম দুর্গা পুরে বাড়ি, অগলকম দুর্গা পুরে, ধর্মরাজার নাম ডাকিয়া জানাইলাম আমি, ধর্মরাজার নাম ডাকিয়া জানাইলাম। বাড়ি দালান কোথা ছাদে সারি, বাড়ির ভিতরে গো করলো সোনার ভাইরে, বাড়ির ভিতরে গো করলো সোনার সভা পাইলে আছেন যত ভদ্র শ্রোতা, কমলা রানীর পালা গো এখন করিব বর্ণনা। আমি কমলা রানীর পালা গো এখন করিব বর্ণনা। সুষম দুর্গাপুরে ছিল ধর্মরাজ।
আহা,
ওই যে ধর্মরাজের মা একদিন তাকে ডেকে বলে, বাবা ধর্মরাজ,
কি হয়েছে মা?
ধর্মরাজ, আমার হয়েছে বয়স, হয়েছে বুড়ো, আজ আছি কাল নেই, বাঁচি কি মরি তার কোনো ঠিকানা নেই।
মা
বাবারে, তুই এই সুষম দুর্গাপুরে একটা সুন্দর দেখে বিবাহ কর।
বিয়া?
হ্যাঁ
আমি না মা, আমার দ্বারা বিয়া শাদী সম্ভব না।
ধর্মরাজ,
আমার যে এখনো বিয়া শাদীর বয়স হয় নাই।
না বাবা, আমি গুনে দেখেছি এই নিয়ে তোর বাইশ বছর হয়েছে। তুই আমার মনে রাখা অপূর্ণ রাখিস না। আমি শেষ বয়সে তোর বধূকে একটু আশীর্বাদ করে যেতে চাই বাবা।
তুমি যখন এত করে কইতাছো মা, তাইলে আমি রাজি।
তুই রাজি?
হ মা রাজি, আমি রাজি।
তুই রাজি বাবা? শুনিয়া বাণী ধর্মরাজ তার মাকে বলো, মা মা, আমি তোমার একমাত্র সন্তান, তুমি আমার মা। মনে যখন বাসনা নিয়েছো মা, তখন তোমার মনের বাসনাকে আমি অপূর্ণ রাখবো না। আমি বিবাহ করব। আমি কাল বিলম্ব না করে উজিরকে পাঠিয়ে দেবো বৈদেশ নগরে, যেখান থেকে হোক যেভাবে হোক আমার জন্য আমার উপযুক্ত পাত্রীর সন্ধান করে আনবে। জয়। এই কথা বলে ধর্মরাজ হাঁটতে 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 চলে যায় উজিরের কাছে। সেখানে গিয়ে লক্ষ্য করে দেখে উজির বসা আছে। বলে, আমি গিয়েছিলাম মায়ের কাছে, মায়ের মনে রয়েছে একটি বাসনা, আমি যেন বিবাহ করি।
কিরম বাসনা?
আমি মায়ের মনের বাসনাকে অপূর্ণ রাখতে চাই না। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বিবাহ করব। তাই তুমি কাল বিলম্ব না করে চলে যাও বৈদেশ নগরে, যেখান থেকে হোক যেভাবে হোক আমার জন্য আমার উপযুক্ত পাত্রীর সন্ধান করে আনো। যাও। শুনিয়া বাণী উজির উজির আনন্দিত মনে হাঁটতে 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 চলে যায় ঘোড়াশালে তার পাগলা ঘোড়ার কাছে। সেখান থেকে সে তার পাগলা ঘোড়ায় চড়ে রওনা হয়ে যায় বৈদেশ নগরে, ওই যে মুনিব ধর্মরাজের জন্য পাত্রীর সন্ধানে। উজির যায় যায় গো বিহারি তালাশে, উজির যায় যায় গো বিহারি তালাশে, উজির যায় যায় গো বিহারি তালাশে। আসলো না উজির বেটা কোন কাম করিল, পাগলা ঘোড়া পাগলা ঘোড়া লইয়া উজির বৈদেশে গেল। যায় যায় গো বিহারি তালাশে, যায় যায় গো বিহারি তালাশে। এই সামনে একটা ফুলের বাগান গেল যা পড়িয়া, শহর কত বললে তাইলো তারে তারে মুক্তাতে শহরে গিয়া হাজির হইয়া গেছে। উজির যায় যায় গো বিহারি তালাশে, যায় যায় গো বিহারি তালাশে। সামনে একটা ফুলের বাগান গেল যে পড়িয়া, মনে মনে ভাবে উজির বিশ্রাম করিয়া, উজির যায় যায় গো বিহারি তালাশে, যায় যায় গো বিহারি তালাশে। উজির চলে আসে ফুলের বাগানে। মনে মনে বিবেচনা করে, আল্লাহ আমার শরীরটা বড় দুর্বল, যাক এই ডালিম গাছের নিচে একটু বিশ্রাম করে যাই। এই কথা বলে উজির হাঁটতে হাঁটতে চলে যায়। এক দিয়া করিয়া মন ডালিম গাছের নিচে বিশ্রাম করতে থাকে উজির। হঠাৎ লক্ষ্য করে দেখে, বাহ, কি অপরূপা সুন্দরী, যেমন তার রূপ তেমন তার মেঘবরণ কেশ। হ্যাঁ, এই সুন্দরীকে আমি মনে মনে খুঁজছি। হ্যাঁ, এই সুন্দরী, এই সুন্দরীকে যদি আমি আমার মনিবের জন্য নিয়ে যাই তাহলে আমার মনিব কতই না খুশি হবে। হ্যাঁ, লক্ষ্য করে দেখে ওই যে সুন্দরীর পিছু পিছু উজির হাঁটতে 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 চলে যায় তার বাড়ির দিকে। যেতে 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 হঠাৎ, বাহ, কি বিশাল সাত মহলা বাড়ি, যেমন তার কারুকাজ তেমন তার গড়ন। দূরে কাতারি ঘরের সামনে লক্ষ্য করে দেখে ইয়াকব আর ইয়া ভুড়িওয়ালা এক হাবিলদার। ওই হাবিলদারকে বলে, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিয়া সাহেব বাড়ি যাই।
জি বাণী, আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাচ্ছি, এই বাড়িটি কার?
কিরম কথা? এই বাড়িটি হইলে গিয়ে সাত ভাই তরমুজ খান।
তরমুজ খান।
আহা,
ভাই, আমি একটা কথা জানতে চাচ্ছি।
কিরম কথা?
আমি কিছুক্ষণ আগে লক্ষ্য করে দেখলাম ওই যে ফুলের বাগান, ওই ফুলের বাগান থেকে এক অপরূপা সুন্দরী আপনাদের বাড়ির অন্দরমহলে ঢুকে গেল। ওই সুন্দরীটিকে?
ওই সুন্দরী, ওই সুন্দরী হইলে গিয়ে সাত ভাই তরমুজ খান আদরে বোন কমলা সুন্দরী।
হ্যাঁ, কমলা, কমলা সুন্দরী।
আহা
ভাই, ভাই আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি শেষবারের মতো আরেকটা কথা বলতে চাই।
আহা, শেষবারের মতো আরেকটা কথা কইবেন?
আর একটা কথা, আমি ওই সাত ভাই বড় ভাই বড় ভাই তরমুজ খা, আমি তরমুজ খার সাথে একটু দেখা করতে চাই।
ঠিক আছে, তাহলে বলেন। এই তরমুজ খা। আহা, তাইলে আপনি এখানে খাড়ান, আমি বাড়ির ভিতরে যাইতাছি আর আইতাছি।
ঠিক আছে, আমি তাহলে এখানে অপেক্ষা করি।
ঠিক আছে তাহলে। আহা
এই কথা বলে ওই যে হাবিলদার, হাবিলদার হাঁটতে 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 চলে যায় বাড়ির ভিতর অন্দর মহলে। সেখানে গিয়ে হাবিলদার লক্ষ্য করে, চল বাড়ির ভিতরে তারা সাতটি ভাই, তারা খাবার টেবিলে বসা আছে খাবার খেতে।
হুজুর, হুজুর, আমি হাবিলদার হুজুর।
হাবিলদার, কি সংবাদ?
আহা, বাইরে এক বিদেশি আপনার সাথে সাক্ষাৎ করতে চায়।
আমার সাথে?
আহা, তার ভিতরে নিয়ে আসবো হুজুর।
না না না, আমি এখন খাচ্ছি। তুমি তাকে কাচের ঘরে বসে চা পান তামাক যা আছে খেতে দাও, আমি আসছি।
ঠিক আছে হুজুর।
এই কথা বলে তরমুজ খা খাওয়া দাওয়া শেষ করে হাত মুখ ধুয়ে হাঁটতে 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 চলে যায় কাচারি ঘরে। সেখানে গিয়ে হাবিল ওই যে তরমুজ খা লক্ষ্য করে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার দেশ?
সুসন দুর্গাপুরে ধর্মরাজের
ধর্মরাজের প্রধান উজির। কি হেতু তবে আপনার আগমন? শুনিয়া বাণী উজির তরমুজ খাকে বলে, ভাই আমি একটা প্রস্তাব নিয়ে এসেছি, আপনি যদি অনুমতি করেন তাহলে আমি প্রস্তাবটি পেশ করতে পারি।
কিরম প্রস্তাব? অনুমতি করলাম।
আমি কথায় শুনেছি আপনাদের নাকি রয়েছে এক অপরূপা সুন্দরী ভগ্নী, নাম তার কমলা সুন্দরী।
ঠিকই শুনছে।
আমি কি তাহলে এখন প্রস্তাবটি পেশ করতে পারি?
আহা, পেশ করেন।
আমি এসেছি আমার গরিব ধর্মরাজের জন্য আপনাদের ভগ্নী কমলা সুন্দরীর শুভ বিবাহের প্রস্তাব নিয়ে। আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে এই সুন্দর বিবাহটি হতে পারে। শুনিয়া বাণী তরমুজ খাবুদেরকে বলো, ভাই আপনি একটা সুন্দর প্রস্তাব নিয়ে এসেছেন, কিন্তু আমি এই মুহূর্তে আপনাকে কোনো চূড়ান্ত কথা দিতে পারবো না।
কারণ?
কারণ অন্দরমহলে আমার আরো ছটি ভাই রয়েছে, আমি ওদের সাথে আলাপ আলোচনা না করে আপনাকে আমি কোনো কথা দিতে পারি না। আপনি এক কাজ করুন, আপনি এখানে অপেক্ষা করুন, আমি ওদের সাথে আলাপ আলোচনা করে তারপরই আমি আপনাকে কথা জানাতে পারবো।
ঠিক আছে।
তাহলে অপেক্ষা করুন। এই কথা বলে তরমুজ খা আবার হাঁটতে হাঁটতে চলে যায় ওই যে অন্দরমহলে ভাইদের কাছে। সেখানে গিয়ে তরমুজ খা লক্ষ্য করে জয়, তার বাকি ছটি ভাই তারা তখনও খাবার টেবিলে বসা আছে খাবার খেতে। ও ভাইরা, সুষম দুর্গাপুরের ধর্মরাজের প্রধান উজির এসেছে।
কি রে ভাই? কারণ?
সে এসেছে একটা প্রস্তাব নিয়ে।
কিরম প্রস্তাব?
সে এসেছে তার মুনিব ধর্মরাজের জন্য আমাদের ভগ্নী কমলা সুন্দরীর শুভ বিবাহের প্রস্তাব নিয়ে। আমি তাকে চূড়ান্ত কথা দেইনি, তোমাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলেই আমি তাকে চূড়ান্ত কথা দিতে পারি।
ভাই, তুমি হইলে গিয়ে আমাকে বড় ভাই, তোমার মতেই আমাকে সকলের মত, কোনো আপত্তি নাই।
তোমাদের তাহলে কোনোই আপত্তি নেই, আমি তাকে চূড়ান্ত কথা দিতে পারি।
আরে চূড়ান্ত কথা দিয়ে ফেলা।
চূড়ান্ত কথা নিয়ে তরমুজ খা ওই যে আনন্দিত মনে চলে যায় উজিরের কাছে। লক্ষ্য করে উজির বসাচ্ছে, বলো শুভ সংবাদ, শুভ সংবাদ, আমরা সবাই আপনার প্রস্তাবে সম্মত হয়েছি।
শুভ সংবাদ, কিরম শুভ সংবাদ? আলহামদুলিল্লাহ,
আপনি কি বিয়ের দিন তারিখ এখনই ঠিক করে নিতে চান?
এখনই ঠিক করে নিয়ে যেতে চাই।
তাহলে অপেক্ষা করুন, আমি লিখে দিচ্ছি। আর কাগজ আর কলম দিন তো।
এই নিন কাগজ আর এই নিন কলম।
কত তারিখ হলে আপনার সুবিধা হয়?
হুম, তা একটু আগে দিলে ভালো হয়।
আগায় দিলে ভালো হয়। আজকে কি বার?
আজ সারাদিনে মঙ্গলবার।
মঙ্গলবার। তাহলে আগামী আগামী মঙ্গলবার দিন।
এই দাঁড়ান দাঁড়ান, আগামী মঙ্গলবার আবার হরতাল টরতাল নাই তো?
হরতাল?
আহা
দাঁড়ান, পঞ্জিকা দেখে নি। মঙ্গল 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 মঙ্গল, না না, মঙ্গলবার কোনো কোনো হরতাল টরতাল নেই। তাহলে দিন ধার্য করতে পারি।
আহা
তাহলে আগামী মঙ্গলবার দিন আপনারা জামাতা সহ দুই শত বরযাত্রী নিয়ে আমাদের বাড়িতে আসবেন। মঙ্গল বুধবার দিন থাকিয়া বৃহস্পতিবার দিন আমাদের ভগ্নী কমলাকে নিয়ে যাইবেন গা। আনন্দিত মনে উজির পত্রখানা হাতে করে পত্রখানা হাতে করে তরমুজ থেকে বলে, ভাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই সুস্থ মতে আনন্দের সাথে আসতে পারি।
আহা, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আমি তাহলে আসি, আসসালামু আলাইকুম। আনন্দিত মনে উজির পত্রখানা হাতে করে হাঁটতে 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 চলে যায় ওই যে ঘোড়াশালে তার সেই পাগলা ঘোড়ার কাছে। সেখান থেকে সে তার ওই পাগলা ঘোড়ায় করে আবার রওনা হয়ে যায় সুষম দুর্গাপুরে মুনিব ধর্মরাজের কাছে। আমার পাগলা ঘোড়া রে, তুমি কোন মানুষ কই লইয়া যাও, আমার পাগলা ঘোড়া রে।
ঝোলো ঝোলো নদী নালা খালে বিলে ডোবা ডালা পাহাড় পর্বত যেমন তো সুন্দর ঘোরা যায় নয়তো ভাষা ধুলো বালু হাওয়া যায় উড়াই। আসিল না মুদি বাটা কোন করিল, বিয়ে পত্র লইয়া গেল সুসং দুর্গাপুরে। আসিল না মুদি বাটা কোন করিল, বিয়ে পত্র লইয়া গেল সুসং দুর্গাপুরে। মুনিব তাহার বসাই আছে কান্দারি বাড়িতে, মুনিবের হাতে পত্র তুলিয়া দিল আমার পাগলা। উজির চলে আসে সুসং দুর্গাপুরে, ওই যে পত্রখানা হাতে করে একে দুয়ে করিয়া মন লক্ষ্য করে দেখে মুনিব তার বসা আছে। বলে মনে মনে শুভ সংবাদ, শুভ সংবাদ, পড়ে দেখুন।
আমার বুঝে শুভ সংবাদ, কিরম শুভ সংবাদ? হ্যাঁ, আগামী মঙ্গলবার দিন আপনারা জামাতা সহ দুইশত বরযাত্রী নিয়ে আমাদের বাড়িতে আসিবেন। ওই যে বুধবার দিন থাকিয়া বৃহস্পতিবার দিন আমাদের ভগ্নীকে কমলা সুন্দরীকে নিয়ে যাবেন গা।
আনন্দিত মনে ধর্মরাজ পত্রখানি পড়ে, ওই যে পত্রখানি পড়ে আনন্দিত হয়ে ধর্মরাজ উজিরকে লক্ষ্য করে বলে, আমি অতি আনন্দিত হয়েছি,
আমিও আনন্দিত মনে।
তুমিও আনন্দিত, বেশ তাহলে এই নাও, যাও, আমার বিয়ের সমস্ত আয়োজন সমাপ্ত করে ফেলো, যাও। শুনিয়া বাণী উজির হাঁটতে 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 চলে যায়। একে দুয়ে করিয়া মন বিয়ের সমস্ত আয়োজন সমাপ্ত করে ফেলে। গনার দিন পাছে পরে ওই যে মঙ্গলবার দিন তারা দুই শত বরযাত্রী নিয়ে চলে যায় মুক্তাগাছা শহরে। লক্ষ্য করে দেখে ওই যে মুক্তাগাছা শহরের সাত ভাইয়ের বড় ভাই তরমুজ খা, সে তার হাবিলদারকে লক্ষ্য করে বলে, হাবিলদার, হাবিলদার, দেখো দেখো দেখো, আমাদের ভগ্নিপতি এসে গেছে, যাও যাও, তাকে গিয়ে বসতে দাও ফুল দিয়ে সাজানো তার বাসর ঘরে। আর তার সাথে এসেছে যত মেহমান তাদেরকে বসতে দাও আমার এই বাংলা ঘরে, যাও। ঠিক আছে। হাবিলদার চলে যায়। ওই কথা থাক ওইখানে পড়িয়া ওদিকে অন্দর মহলে কমলা সুন্দরী কিবা হয় শুনুন কর্ণভরে। কমলার এক সখী এসে কমলাকে ডাকে, বলে, কমলা, কমলা, এই কমলা, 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 তুই এখানে? তোর খুব আনন্দ তাই না রে?
কেন
কেন আবার তোর বর এসে গেছে?
যা,
ও বাবা, ঢং আর বাদ দিনে আয়, তোকে আরো সুন্দর করে সাজিয়ে দে।
কিন্তু ভালো হবে না কিন্তু।
তোর বর পাগল হয়ে যাবে। কমলার সখী কমলাকে নিয়ে অন্দর মহলে সাজগোজ করতে বসে যায়।
কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়। বড় মার্কা নারকেল তেল হাতে বাঁধে,
দিল
বসিয়া কন্যা লাগাই দেশের মাঝে, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়। সুগন্ধি তেল দিতে আছে তালুগার মাথায়, কত রাজা তেল মাখে পায়েতে মাথায়, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়। প্রথমে আনিল খোপা, খোপার নাম কি আর? এই খোপা পরিলে হয় গো শাশুড়ি বেজার, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়। তারপরে জানিল খোপা নামে গোলাপ ফুল, সেই খোপা পরিয়া কন্যা হইল যে আকুল, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়। সাজিয়া গুজিয়া কন্যা আয়নার দিকে চায়, সাজিয়া গুজিয়া কন্যা আয়নার দিকে চায়, তোর পছন্দ হয় না খোপা টানিয়া খসায়, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়। খোপার বাঁধন সকল লোকজন খোপাটি বানায়, খোপাটি ছাড়িয়ে দিয়া শাড়িটা পরায়, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়। প্রথমে নিল শাড়ি কিনা পাঁচশো আশি, শাড়ি পরিয়ে কন্যা হয়ে গেল খুশি, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়। সাজিয়া গুজিয়া কন্যা মুখে দিল পান, সাজিয়া গুজিয়া কন্যা মুখে দিল পান, সাজিয়া গুজিয়া কন্যা মুখে দিল পান, ঘর থেকে বাইর হইল পূর্ণিমায় চাঁদ, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়। হাতে দিল হাত বালা, কানে দিল দুল, পায়ে দিল সোনার নুপুর, বাজে ঘুম ঘুম, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়, কন্যা সাজে সাজে গো কন্যা বৈশা নিরালায়। কন্যা সাজগোজ সমাপ্ত হয়ে যায়। লক্ষ্য করে দেখে ওই যে সাত ভাই বড় ভাই তরমুজ খা, সে তার ভাইদেরকে বলো, ভাই আমাদের ভগ্নীকে তো বিদায় দেওয়ার সময় হয়ে গেছে, চলো আমরা গিয়ে ভগ্নিপতির সাথে একটু আলাপ আলোচনা করি, চলো যাই।
ঠিক আছে চলো।
এই কথা বলে তরমুজ খা তার ভাইদেরকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে যায় ভগ্নিপতির কাছে। লক্ষ্য করে দেখে ভগ্নিপতি বসে রয়েছে। বলো ভাই, ভাই আমরা সাতটা ভাই আপনার কাছে এসেছি একটা মিনতি নিয়ে।
কিরম মিনতি?
ভাই কমলা আমাদের অতি আদরের ভগ্নী, আমরা ওকে কখনো কষ্ট দেইনি, দুঃখ দেইনি। ও যদি ও যদি আপনার গৃহে বসে কখনো কোনো অন্যায় করে, কোনো অপরাধ করে, তাহলে তাহলে আমাদের ফাটকা ভয় মুখের দিকে তাকিয়ে ওকে ক্ষমা করে দেবেন। শুনিয়া বাণী ধর্মরাজ, ধর্মরাজ যদি তরমুজটাকে বলা হয়, এ নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। আমার বুকে এক বিন্দু রক্ত থাকতো আমি কমলাকে কখনো কষ্ট দেবো না, দুঃখ দেবো না। এ নিয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। যান। এই কথা বলে কমলা সুন্দরীর হাতখানা ধরে একে দুয়ে করিয়া মন সুসং দুর্গাপুরে করে গমন। কাল রাত্র পেরিয়ে বাসর রাত্র চলে আসে। কমলা সুন্দরী সোনার বাটায় পান বানিয়ে স্বামী ধর্মরাজের জন্য বাসর ঘরের সোনার পালঙ্কে বসে থাকে।
কমলা বেগম, আরে ও আমার টিয়া পাখি।
স্বামী, তুমি এসেছো স্বামী,
আহা, আইসি আর কি, আর সালাম লাগতো না।
সালাম করি। রাত্র সাড়ে দশটার সময় বাসর ঘরে প্রবেশ করে ধর্মরাজ। লক্ষ্য করে দেখে কমলা সুন্দরী তার জন্য সোনার কটায় পান বানিয়ে বসা আছে। ধর্মরাজ কমলাকে বলে, কমলা, আজ আমাদের বাসর রাত, তাই না?
স্বামী,
কিন্তু আজ সারা রাত্র আমরা বাসর করবো না। আজ সারা রাত্র আমরা এক অন্যরকম খেলা খেলবো, আমরা পাশা খেলবো। আর এই পাশা খেলায় থাকবে দুটি হারজিত। যদি তুমি হেরে যাও তাহলে তোমাকে তিন দিন থাকতে হবে তোমার মামার বাড়িতে।
স্বামী
আর যদি আমি ধর্মরাজ, যদি আমি হেরে যাই তাহলে আমি তিন দিন থাকবো কুঞ্জল থানার ঘরে।
না, স্বামী না।
যাও পাশার গুটি নিয়ে আসো, যাও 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 যাও। শুনিয়া বাণী কমলা সুন্দরী সে তার স্বামীকে ডেকে বলে, স্বামী স্বামী, তুমি কি বলছো স্বামী?
আমি ঠিকই কইতাছি কমলা,
না স্বামী না, স্বামী, আজ আমাদের বাসর রাত, আজ আমাদের পবিত্র রাত স্বামী। এই রাতে আমি তোমার সাথে পাশা খেলতে পারবো না স্বামী।
আশা তোমারে খেলতেই হইব কমলা।
না স্বামী না, আমি তোমার দুটি পায়ে পড়ি স্বামী, তুমি এই পবিত্র রাতে আমাকে পাশা খেলতে পারো
আহা, না কথা না, পাশা তোমারে খেলনি লাগবো।
না স্বামী, না স্বামী, স্বামী,
আহা, আমার এক কথা এক কান। আহা,
আমি যদি এই পবিত্র রাতের পাশা খেলায় পরাজিত হই, আমি আমার বাবার বাড়িতে চলে যাই, তাহলে লোকে আমাকে বলবে আমি কলঙ্কিনী, আমি অপয়া। না স্বামী না, না
তোমার কোনো কথাই আমি শুনব না। আহা, পাশা তোমার খেলতেই হইব।
না স্বামী।
কমলার কোনো কথাই শোনে না ধর্মরাজ। এই যে ধর্মরাজ কমলাকে বলে, কমলা, আবার হাকিম নড়ে তো হুকুম নড়ে না। ওয়াদা করেছি পাশা খেলবো, পাশা তোমাকে খেলতেই হবে। যাও পাশার গুটি নিয়ে আসো, যাও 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 যাও। অসহায় কমলা সুন্দরী, বিয়ের রাতে পাশা খেলা, পবিত্র রাতে পাশা খেলা। কমলা সুন্দরী ধীরে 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 হাঁটতে হাঁটতে চলে যায়। একে দুয়ে করিয়া মন হাতে তুলে লয় পাশার গুটি, শুরু হয়ে যায় বাসর রাতে সোনার পালঙ্কে পাশা খেলা। খেলা লাগিল রে সোনার পালঙ্কে, খেলা লাগিল রে, খেলা লাগিল রে
সোনারি পালঙ্কে খেলা লাগিল রে, খেলা লাগিল রে, সোনারি পালঙ্কে খেলা লাগিল রে।
হাতিল না কমলা রানী কোন কাম করিল,
পাশা খেলা পাশা খেলা
পাশার গুটি হাতে লইয়া তৈরি হয়ে গেল।
খেলা লাগিল রে, সোনারি পালঙ্কে খেলা লাগিল রে, খেলা লাগিল রে, সোনারি পালঙ্কে খেলা লাগিল রে।
হাতিল না কমলা রানী কোন কাম করিল, পাশার গুটি হাতে লইয়া জড়ো হইয়া গেল।
পাশা খেলা পাশা খেলা খেলা লাগিল রে, সোনারি পালঙ্কে খেলা লাগিল রে, খেলা লাগিল রে, সোনারি পালঙ্কে খেলা লাগিল রে।
এক ডালো দুই ডালো তিন ডালো মারে, চার ডালে ধর্মরাজ পরাজিত বলে।
খেলা লাগিল রে, সোনারি পালঙ্কে খেলা লাগিল রে, খেলা লাগিল রে, সোনারি পালঙ্কে খেলা লাগিল রে।
এক ডালো দুই ডালো তিন ডালো মারে, চার ডালে ধর্মরাজ পরাজিত বলে।
খেলা লাগিল রে, সোনারি পালঙ্কে খেলা লাগিল রে, খেলা লাগিল রে, সোনারি পালঙ্কে খেলা লাগিল রে।
পাশা খেলায় ধর্মরাজ পরাজিত হয়ে যায়। লক্ষ্য করে দেখে কমলা সুন্দরী তার স্বামীকে বলে, স্বামী, পাশা খেলায় কে পরাজিত হয়েছে?
পাশা খেলা আমি ধর্মরাজ পরাজিত হয়েছি।
না স্বামী, না না, পাশা খেলায় তুমি পরাজিত হওনি। স্বামী, লোকে যদি জিজ্ঞাসা করে পাশা খেলায় কে পরাজিত হয়েছে, তাহলে তুমি বলবে, তুমি বলবে স্বামী, তোমার এই কমলা সুন্দরী পরাজিত হয়েছে।
না, পাশা খেলা আমি পরাজিত হয়েছি।
না স্বামী, না, তুমি না, তুমি এই পাশা খেলায় পরাজয় মেনে নিও না স্বামী।
কোনো মিথ্যা কথা না,
তুমি যদি এই পরাজয় মেনে নিয়ে কুঞ্জ থানার ঘরে চলে যাও, তাহলে লোকে আমাকে অপবাদ দেবে, আমাকে বলবে আমি কলঙ্কিনী, আমি অপয়া। না স্বামী না, তুমি এই পরাজয় মেনে
কোনো কথা না। আবার ওই কুঞ্জ থানার ঘরে যে কি
না।
কমলার কোনো কথাই শুনে না ধর্মরাজ। ওই যে ধর্মরাজ কমলাকে বলে, কমলা ওয়াদা করেছি পাশা খেলবো, পাশা আমি খেলেছি, কথা দিয়েছিলাম যদি পাশা খেলে আমি হেরে যাই তাহলে আমি তিন দিন থাকবো এই কুঞ্জখানার ঘরে। আমি হেরে গিয়েছি, আমাকে আমার ওয়াদা পূরণ করতেই হয়। আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, যাও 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 যাও। এই কথা বলে ধর্মরাজ হাঁটতে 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 চলে যেতে থাকে কুঞ্জখানার ঘরের দিকে। আর ওদিকে কমলা সুন্দরী সে তার স্বামীকে ডেকে বলে, স্বামী স্বামী তুমি যেও না, তোমার দুটি পায়ে পড়ে স্বামী তুমি যেও না, যেও না স্বামী। আর যেও না যে ও না স্বামী গো কুঞ্জখানার ঘরে,
যেও না যে ও না স্বামী গো কুঞ্জখানার ঘরে।
যেও না যে ও না স্বামী গো কুঞ্জখানার ঘরে।